হ্যালো দর্শক, আমি jisan light, আমি আজকে চলে এসেছি সুজাপুর ঈদগাহ মাঠ,
আপনাদেরকে খুব একটা সুন্দর জিনিস গিফট উপহার দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের সুজাপুরের মসজিদটা, সেই mosjid
যে কিনা দিল্লিতে থাকে না দাদা?
हाँ भाई, दिल्ली से हूँ मैं। आपकी वीडियो देखता हूँ, अच्छा लगता है यार।
ক্যামেরা
भाई को सपोर्ट करो जितना हो सके, भाई बढ़िया वीडियो बनाता है। मैं दिल्ली से हूँ और आया हूँ बंगाल घूमने के लिए। बढ़िया बेहतरीन वीडियो बनाता है भाई, सपोर्ट करो जितना हो सके भाई, उतना भाई को प्यार दिखाओ। वीडियो अच्छा लगता है, इसका वीडियो देखा करो यार।
এখন কীরকম হয়েছে। আপনারা হেল্প করেছেন, আপনারা দোয়া করেছেন কি আমাদের সুজাপুরে অনেক কিছু পরিবর্তন হয়েছেন। আপনারা চাইলে সব কিছুই করতে পারেন দর্শক।
আমাদের সুজাপুরের গর্ব না কি আমরা গর্ব করে বলতে পারি কি আমাদের সুজাপুরে এটা একটা মিনার আছে, আবার একটা নতুন করে একটা mosjid তৈরি হয়েছে। নতুন না ছিল আগে, এখন আপডেট করেছে মসজিদটাকে। লাইক করবেন, যেরকম জিসান লাইটকে আপনারা ভালোবাসা দিচ্ছেন তার চেয়েও আমি আরও বেশি ভালোবাসা আপনাদের মাঝে পেতে চাই। আগে ছিল একটা ফলোয়ার, এখন jisan light পেজে সামথিং 52,000 ফলোয়ার, মানে আমাকে 52,000 লোক ফলো করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আমি আরও চাই, আমার একটা টার্গেট কি 1 লাখ আপনাদেরকে ফেসবুক পেজটাকে ফলোয়ার করতে হবে। আমি শুনেছি নাকি ঈদগাহ মাঠে নতুন করে আবার একটা mosjid তৈরি হয়েছে, তার জন্য আজকে আমার আশা। আমি এরই আগে একটা ঈদগাহ মাঠের মিনারে ভিডিও তৈরি করেছিলাম, আবার আমি চলে এসেছি আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং jisan light ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন এবং jisan light ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। চলেন এবার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি সুজাপুর ঈদগাহ মাঠ আপনাদেরকে খুব একটা সুন্দর জিনিস গিফট উপহার দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের সুজাপুরের মসজিদটা, সেই mosjid যে কিনা আগে কীরকম ছিল এখন কীরকম হয়েছে। আপনারা হেল্প করেছেন, আপনারা দোয়া করেছেন কি আমাদের সুজাপুরে অনেক কিছু পরিবর্তন হয়েছেন। আপনারা চাইলে সব কিছুই করতে পারেন দর্শক। আগে কীরকম ছিল আমাদের ঈদগাহ মাঠ আর এখন কীরকম আছে দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদের দোয়াতে, আপনাদের সামর্থ্য হিসাবে যে কিনা হেল্প করেছেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সুজাপুরের গর্ব, আমরা গর্ব করে বলতে পারি কি আমাদের সুজাপুরে এমন একটা জায়গা আছে যে জায়গাটার নাম হচ্ছে ঈদগাহ মাঠ। আমরা গর্ব করতে পারি। দেখেন পিছনে একটা মিনার আর সামনে একটা mosjid, মাশাআল্লাহ খুব সুন্দর, জু ভরে গেল, মানে প্রাণ ভরে গেল। এত সুন্দর জায়গা পৃথিবীতে হয়তো কোনো জায়গায় এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়নি, কিন্তু আমরা গর্ব করে বলতে পারি কি আমাদের সুজাপুরে এত সুন্দর জিনিস তৈরি করেছে। সুজাপুরবাসীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই কি আমাদের সুজাপুরে এত সুন্দর গিফট উপহার দেওয়ার জন্য।
দর্শক, আমি একটা ভাইকে পেয়ে নিয়েছি, তার সাথে আমি সাক্ষাৎ করব এবং সুজাপুরে এটা মসজিদটা দেওয়ার কারণ কি এবং মসজিদটা ছিল কি, এখন হয়েছে কি, তো আমি তার মুখ থেকে সব কিছু শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামটা কি একটু দর্শকের সামনে একটু বললে খুব ভালো হয়।
মোহাম্মদ নাজিম শেখ।
মানে মোহাম্মদ নাজিম শেখ না? তো আচ্ছা ভাই, আমার কাছে একটা প্রশ্ন ছিল কি আমাদের সুজাপুরে যেটা মসজিদটা ছিল, মানে অবস্থা ভালো ছিল না মসজিদটার, এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মসজিদটা তৈরি করা। তো এটা সম্বন্ধে আপনি একটু ব্যাখ্যা করে বলুন, মানে কি কারণে হলো এরকম দৃশ্যটা, বা কি কারণে গড়ে তুললো, বা আগে কি রকম ছিল, সবকিছু এগুলো ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরুন।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক চমৎকার প্রশ্ন করেছেন। আমাদের সুজাপুর নয় মৌজা এরকম mosjid আগে থেকে ছিল, এখন উন্নতি সব mosjid আস্তে আস্তে পাকা হচ্ছে না।
হ্যাঁ,
তো এই মসজিদটা হচ্ছে দুই ঈদে আমাদের এই mosjid পুরো খোলা হয়। এত বড় মাঠ, অনেক মানুষই আসে, নামাজ হয়তো আজান হয়ে যাচ্ছে, কাজকর্ম ব্যস্ততার কারণে ছুটে যাচ্ছে, মানে দূর হয়ে যাচ্ছে মসজিদটা।
আচ্ছা,
তার জন্য এরকম mosjid মানে মাঝখানে ঈদগাহের মাঝখানে দিয়েছে। এই মসজিদটা আবার দুই ঈদে খোলা হয়, মানে সেরকম সিস্টেম করে মসজিদটা দিয়েছে। এখন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক মানে উন্নত হচ্ছে আস্তে আস্তে আর কি।
আমাদের সুজাপুরের গর্ব না, কি আমরা গর্ব করে বলতে পারি কি আমাদের সুজাপুরে এটা একটা মিনার আছে, আবার একটা নতুন করে একটা mosjid তৈরি হয়েছে।
জি জি।
নতুন না, ছিল আগে, এখন আপডেট করেছে মসজিদটাকে।
এখানে কি কি হয়? এখানে ঈদের নামাজ হয়, কুরবানির নামাজ হয়, ইজতেমা হয়। এই মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা মাশাআল্লাহ গোটাই ফোল্ডিং সিস্টেম, মানে সব কিছু খোলা যাবে, শাটার গেট দিয়েছে, মানে খোলা যাবে, মানে ইজতেমার সময় সব কিছু খুলে আবার ই করে দেবে। দেখতে পাচ্ছেন মসজিদটা ফোল্ডিং আগেও ছিল, কিন্তু আগের অবস্থাটা খুব ভালো ছিল না। সব জায়গায় mosjid আপডেট হচ্ছে, কিন্তু আমাদের ঈদগাহ মাঠেও আমরা পেয়ে নিলাম এত সুন্দর উপহার। কি এত সুন্দর উপহার দিয়েছে মাশাআল্লাহ, জু ভরে যায় দেখে, প্রাণ ভরে যায়। আমি যখনই যাই ঈদগাহ মাঠ দেখে আমার খুব প্রাণটা জুড়িয়ে যায়। পাশে দুটা স্কুল আছে, নয়মোজা হাই মাদ্রাসা আছে, নয়মোজা হাই স্কুল আছে, সুবানিয়া হাই মাদ্রাসা হবে, সরি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন এবং ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন এবং জিসান লাইটকে যেরকম ভালোবাসা দিয়েছেন সেরকম ভালোবাসা আমি আবারও চাই। আর বেশি বেশি করে আপনারা ভিডিওটা শেয়ার করেন কি আমাদের সুজাপুরের গর্ব, আমরা গর্ব করে সবাইকে বলতে পারি কি আমাদের সুজাপুরে এমনও জায়গা আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এমন জায়গা কোথাও পাওয়া যাবে না। তো দেখতে থাকুন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য jisan light ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন এবং jisan light ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. খোদা হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন।
এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। যেরকম জিসান লাইটকে আপনারা ভালোবাসা দিচ্ছেন, তার চেয়েও আমি আরও বেশি ভালোবাসা আপনাদের মাঝে পেতে চাই।
আগে ছিল একটা ফলোয়ার, এখন jisan light পেজে সামথিং 52,000 ফলোয়ার, মানে আমাকে 52,000 লোক ফলো করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আমি আরও চাই, আমার একটা টার্গেট কি 1 লাখ আপনাদেরকে ফেসবুক পেজটাকে ফলোয়ার করতে হবে। যে সিস্টেমে হয় আপনারা ভালোবাসা দিলেই jisan light আগে পৌঁছাতে পারবে। Thank you so much.